নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু থাকে, কিরে ডিস্টার্ব করিস না। আজকে আমরা আছি অভিজ্ঞার ছাদ বাগানে। অভিজ্ঞার বাগানে মূল যেটা বিষয়, খুব পরিষ্কার পরিচ্ছন্ন টিপটাপ ভাবে বাগান করা। প্রত্যেকটা গাছ কি সুন্দরভাবে গ্রো ব্যাগে করা হয়েছে দেখুন। এখানে বসানো হয়েছে গরমের বিভিন্ন ধরনের সবজি। প্রত্যেকটা জায়গা থেকে সবজি উকি দিচ্ছে, টুক করে উকি দিচ্ছে। আর উপরটা দেখুন খুব সুন্দর ধানের যে খড় হয় সেই খড় কিন্তু এখানে দেওয়া হয়েছে। এরপর বলে রাখি, এই বাগানে মূলত মেন যেটা বিষয় সেটা হলো পুরো বাগানটা হনুমান যে আসে এই বাগানে, সেটার কিন্তু একটা প্রমাণ আছে। তার কারণ পুরো বাগানটা খুব সুন্দর পরিপাটি করে কিন্তু হনুমান যাতে না আসে সেটা আটকানোর চেষ্টা করা হয়েছে। পুরো বাগানটা যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি টবের মাটিতে গোলাপ গাছের গ্রোথ খুব ভালো, এদিকটাও ফুল আছে। আবার একটু উঁকি দিলেই দেখা যাচ্ছে প্রত্যেকটা আম গাছে মুকুল এসছে। এবারে আমরা এইখানে দেখতে পাচ্ছি মাটি তৈরি করার জন্য যে সুন্দর ব্যবস্থাপনা একটা করা হয়েছে ছাদে, সেটাও কিন্তু ভীষণ ভালো। এদিকটা গোবর সার, এদিকটা আছে মাটি, ডিমের খোসা, এদিকটা স্ট্রবেরি করা হয়েছে। প্রচুর লেবু গাছ আছে, কোনোটাতে ফুল ভর্তি, কোনোটাতে গুটি ভর্তি, এই রকমই কর্মকাণ্ড চলছে। আমরা যারা ছাদে বাগান করি এই রকমই কিন্তু ব্যবস্থাপনা থাকে। ফুল দেখছেন, গাছ দেখছেন, গাছে ফল ধরার ক্যাপাসিটি দেখছেন। চলুন অভিজ্ঞতার সঙ্গে আমরা সরাসরি কথা বলে নিই। আর এখানে কি গাছে ঠান্ডা করার জন্য আবার ব্যবস্থা করা নাকি থাকে সেটাও জানতে হবে। চলুন অভিজ্ঞতার সঙ্গে সরাসরি কথা বলি। সরাসরি দাদার সঙ্গে কথা বলি। কতদিনের বাগান দাদা আপনার?
এই আড়াই বছর 3 বছর।
2.5-3 বছরের বাগান। ফল ফুল সবজি কোনটা বেশি প্রিয় না সবকিছুই ভালো লাগে?
সব কিছুই করার তো অনেক কিছু ইচ্ছা যে আরো বড় করে করবো, কিন্তু আর তো জায়গা নেই। ওই জন্য মায়ের জন্য একটা ছোট কিচেন গার্ডেন নিচে করে দিয়েছি, আর উপরে যতটা সবজি হয় করা যায়, ফল আছে সঙ্গে, আর কিছু ফুল গাছ, এই কিছু
জায়গা ছোট হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর ফল আছে তার সঙ্গে। এই হনুমানের এই নেটটা ঘিরতে হলো কেন? হনুমান আসে কি?
প্রচন্ড মানে হ্যাঁ, প্রথম এক বছর আমার বাগান কিছুই ছিল না, আপনি তো এসেছিলেন বোধহয় 2 বছর আগে।
হুম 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 হুম
তো তখন ওই গাছপালা হয় আর ভেঙে দিয়ে চলে যায়, মানে শেষ পর্যন্ত ভাবলাম যে আইদার বাগান আমি তুলে দেবো, আর না হলে কিছু একটা করবো।
আচ্ছা। হুম হ্যাঁ, আচ্ছা, সেই কিছু একটা করেছেন।
হ্যাঁ
অ্যাপ্রক্স এইরকম ঘিরতে নেটগুলো আলাদা কিনে নিয়ে এসেছেন।
হ্যাঁ, নেটটা, এই নেট আমার একটা এক্সট্রা একটা রয়েছে, ওইদিকে রয়েছে, রাখা রয়েছে।
হ্যাঁ দেখাচ্ছি, সেটা হার্ডওয়্যার থেকে কেনা হয়েছে, সেটা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হার্ডওয়্যার থেকে কেনা হয়েছে। আর এইটা আমার টোটাল খরচ হয়েছে প্রায় 35,000-এর মতো।
35 মানে 35,000 টাকা, মানে এমন কিছু বেশি খরচা হবে তা নয়।
হ্যাঁ, 35,000 টাকা। না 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 না।
35,000 টাকা মোটামুটি করা যেতে পারে,
হ্যাঁ, আসলে আর মানে আপনার করলে হয়তো আরেকটু 5,000 5-7 বেশি পড়বে, কারণ আমার ওই মানে বন্ধুর এ রয়েছে আর কি, ওই গ্রিলের সব এ রয়েছে, তো ওই সব।
বেশি পড়বে। হুম, ও আচ্ছা, বন্ধু করে দিয়েছে একটু কমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা সরাসরি মাটিতে যাই, গাছপালা সব দেখাবো, পুরো চকচক করছে বাগান, বলছি তো একটু ধৈর্য ধরুন দাদা, বসুন। এখানে মাটি নিচ্ছেন, মাটির সঙ্গে কি কি মেশাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মাটির সঙ্গে মেনলি ওই 30%-এর মতো গোবর সার বা ভার্মি কম্পোস্ট।
গোবর বা ভার্মি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছু সময় ভার্মি মেশাচ্ছেন, কিছু সময় গোবর মেশাচ্ছেন, যে কোনো একটা মেশালে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা
যদি কারোর কাছে দুটো থাকে, আপনারা চাইলে দুটো 15-15 মেশাতে পারেন, সেটাও তো ক্ষতি হবে না গাছের। এটা মেশালেন, আর কি মেশাচ্ছেন?
নিমখোল, হাড় গুঁড়ো শিংকুচি, আর ওই জিয়ার দানা, আর আপনার নিমখোল বললাম কি?
নিমখোল, হাড়গুঁড়ো, শিংকুচি, জিয়ার দানা,
হ্যাঁ, নিমখোল, একটু চুন।
হ্যাঁ একটু চুন মেশাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এটা মিশিয়ে সেটা ফল গাছ হোক সবজি গাছ হোক, সব গাছ মোটামুটি বসাচ্ছেন।
হ্যাঁ, সব একই। হ্যাঁ একদম।
গোলাপও তাই,
হ্যাঁ, না গোলাপ একটু আলাদা করে।
গোলাপ একটু আলাদা, মানে ওর ড্রেনেজের জন্য কিছু মেশান কি?
হ্যাঁ, ড্রেনের জন্য একটু, হ্যাঁ একটু ওই বালির ভাগটা একটু বেশি থাকে, আর এই বাকি সব মোটামুটি ঠিক।
হুম, এ কি সঙ্গী নাকি?
হ্যাঁ, ও সারাক্ষণ আমার সঙ্গে।
মানে এ সবসময় থাকে। এত গাছ, গাছ ভর্তি, ছাদ ভর্তি গাছ, তো এই গাছ আপনার জল দেন কি করে বলুন তো?
হুম হুম।
অনেকে অনেকে অনেক কিছু বলে, রানিং এ জল দেওয়া যায়?
হ্যাঁ, রানিং এ জল, এই যে আপনার আমার নিচে একটা মোটর লাগানো রয়েছে, তার পাইপ, তার পাইপে করে দিয়ে দেওয়া হয়।
হুম, পাইপে করে দিয়ে দেওয়া হয়।
আর এখানে ট্যাঙ্ক রয়েছে, ট্যাঙ্ক থেকে একটা হ্যাঁ হাতের একটা শাওয়ার একটা রয়েছে।
আচ্ছা, ওটা দিয়েও দেওয়া হয়ে যায়।
হ্যাঁ, ওই গোলাপ গাছগুলো শাওয়ারের জন্য।
খুব সুন্দর একটা সবেদা গাছ, ফল পুরো ভরে আছে গাছে, দারুণ দারুণ সবেদা গাছ, আর ফল ভরে আছে। এটা আপনার কোনো কাজের ড্রাম মনে হয় ছিল, সেটা কাজে লাগিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর, এর উপযুক্ত একটা টবও পেয়েছে গাছগুলো, আর টব পেয়েছে বলে ফলে ভরে আছে। এর বয়স কত হবে?
ওই প্রথম থেকেই আর কি, 3 বছর।
3 বছর বয়স হবে।
এইটা জানেন তো, এই মানে দুটো ডাল ছিল, এইদিকে আর একটা, তো সেইটা হনুমানে ভেঙে দেয়, দিয়ে একটাই এখন একদিকে রয়েছে।
হুম হুম, আচ্ছা, এই যে গাছে ফুল এসছে, কিছু কিছু গাছে ফলে ফলে পরিণত হয়েছে, এই মুহূর্তে কি কিছু করছেন বা করা লাগে বা কিছু করেছেন?
হুম হুম। না, এই কয়েকটা গাছে আসলে আমার মিরাকুলান একটা পিজিআর ছিল, তা তার ডেট ওভার হয়ে গিয়েছিল, তো আমি একটাই মেরেছি আর একটাই মারিনি।
হুম, আচ্ছা, হুম
তো দেখা যাচ্ছে, দেখুন একবার, এইটায় পুরো ফুল, পুরো সারা গাছ সাদা হয়ে আছে, আর এটা একদম কম ফুল এসেছে।
হুম,
তো মানে ডেট ওভার হয়ে গেলেও ইউজ করা যায়।
আচ্ছা, হ্যাঁ, খুব বেশি দিন না হলে ইউজ করা যায়, অসুবিধা হয় না।
হুম।
ধরুন 2 মাস 3 মাস হয়েছে, সেটা ইউজ করা যায়। ছাদের চারিদিকে বেড করা আছে, মানে বাড়ি করার সময় প্ল্যানিং ছিল যে বাগান হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ, এটা খুব ভালো।
বেডের মধ্যে আপনি কি গাছ মেনলি সবজি করেন?
হ্যাঁ, সবজি আর কিছু ফুল গাছ টুল গাছ রয়েছে।
আচ্ছা,
বেডটা ঠিক মতো ইউজ করা হয়নি আসলে, মানে বাইরে থাকতাম তো, তারপরে আমি ছেড়ে দিয়ে চলে আসি, মানে বাইরে যেতে।
হুম হুম, আমি যখন এসেছিলাম তখন আপনি বাইরে থাকতেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। খুব খুব সুন্দর একটা লেবু গাছ দেখায় এখানে, মানে বাতাবি লেবু, তাই তো?
তো এখন ওইটাকে এ করবো। হ্যাঁ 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 হ্যাঁ, 2 বছর মানে 3 বছরই হয়েছে ফল।
এর ফলন কোনো সময় হয়েছে? আচ্ছা, 3 বছরই ফলন হয়েছে।
হুম হুম।
দারুণ গাছটা। আর মোটামুটি কত পিস করে ধরে?
আমি 5 পিসের বেশি রাখি না, মানে ছোট, হ্যাঁ বড় হয় তো সাইজ।
আচ্ছা,
5 মানে এই আগের বছর হয়েছে 6টা, তো দুটো ছোট হয়ে গেছে আর 4টে বড়, তাহলে এর জন্য 5টা।
হুম, হ্যাঁ, মানে বেশি ফলন নিলে যে বেশি হবে তা নয়, তাই তো?
হুম হুম হুম।
এটা কি গাছ, এটা কি ভ্যারাইটি আছে?
এটা কাটিমন।
মাথাটা কেটে দিয়েছিলেন, তারপর থেকে ডাল উঠে প্রত্যেকটাই ফলন।
হ্যাঁ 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 হ্যাঁ।
লাঠি না বাঁধা আছে?
এদিকে
কাটিমনটা আছে কত ইঞ্চিতে জানেন? 7 ইঞ্চি একটা টবের মধ্যে, তাই তো?
হ্যাঁ
প্রথমে গাছ আনার পরে কি ছোট জায়গাতেই দিয়ে দেন?
হ্যাঁ একদম।
হুম,
এই যে এটা আপনার ওই যেটা আঁশফল আর কি, থাই থাই, হ্যাঁ থাই লঙ্ঘন যেটা, এই এটা ওই 6 ইঞ্চিতে রাখা।
আশফল, লঙ্ঘন, লঙ্ঘন। হুম, গ্রিলটা একবারও রং হয়নি, মানে ভালো লোহা দিয়ে করা আছে, আর গ্যালভানাইজ লোহা বলে, তাই তো?
না ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলুন ওই দিকটা এবার দেখি। এখানে প্রত্যেকটা গাছ ড্রামে আছে, বাট প্রথম থেকে ড্রামে নয়, ছোট জায়গাতেই ছিল, ধীরে ধীরে চেঞ্জ হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
গাছের পাতায় একটা জিনিস দেখায়, এই যে সমস্যাগুলি হলে আপনারা অ্যারোরা ভিপি সাথে এই যে টিপ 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 সাইড দিয়ে হলুদ, এই যে টিপ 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 টিপ, অ্যারোরা ভিপি সাথে যে কোনো একটা ভালো ফাঙ্গিসাইড, যেমন অ্যামিস্টা টপ হতে পারে, যেমন আপনাদের ব্লাইটক্স ব্লু কপার হতে পারে, সেরকমই করলে হবে। এই জায়গাটা আপনি পুরোটাতেই এই গ্রো ব্যাগগুলো টেকসই হয়, টেকসই হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেকসই হয়, হ্যাঁ।
অ্যাপ্রক্স কেমন দাম পড়ে? এটা তো মনে হয় আছে 18 ইঞ্চি, 15 ইঞ্চি।
15 ইঞ্চি।
15 ইঞ্চির কি দাম পড়ছে?
আমার ঠিক খেয়াল নেই, তবে হ্যাঁ অনেকগুলো কিনেছিলাম, 12টা একসঙ্গে।
আচ্ছা, একসঙ্গে অনেকগুলো কিনেছেন। একটা সুন্দর জিনিস দেখায় প্রত্যেকের, সবার কাজে লাগবে। কত বছরের লঙ্কা গাছটা?
2 বছর।
2 বছর, মানে একটা গাছ তৈরি করতে পারলে 3-4 বছর ফলন পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা এত ঝাল লঙ্কা, আপনি পারলে কয়েকটা নিয়ে যেতে পারেন।
হুম,
একটা লঙ্কা, হ্যাঁ, না ঘি লঙ্কা নয়, এই ঘৃতকাঞ্চনটা নয়, তো একটা লঙ্কা আমাদের একটা তরকারিতে দিলে মানে বেশি হয়ে যায়, এরকম ব্যাপার।
ঘিয়ে লঙ্কা। ও হুম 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 হুম, প্রচন্ড ঝাল।
প্রচন্ড।
আচ্ছা, এই বেডের মধ্যে এগুলো কি গাছ বসিয়েছেন? বরবটি।
বরবটি।
এটা লাফা বরবটি, মানে বড় হয়, তাই তো?
না না না, ওই বুসি। বুসি, হ্যাঁ হ্যাঁ
বসি ঝাঁটিটা, ঝাঁটিটা। এদিকটায় কি দিয়েছেন? বেগুন।
হ্যাঁ।
বেগুনটা একটু ঘন ঘন হয়ে গেছে।
<chuckles> তুলে দেবো।
বেগুনটা একটু ঘন ঘন হয়ে গেছে। হ্যাঁ, বেগুন গাছ ঠিক আছে, অসুবিধা নেই, হোক। এটা তো গরমের আগে থেকেই ভালো করে তৈরি করেছেন, একদম সুন্দর।
হ্যাঁ
দাঁড়ান, এরপরে এই একটা জিনিস, মানে পেঁপে গাছের এর নিচের মাটিতে কি এই সত্যি এইগুলোই আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আছে।
প্রথমে ঝাড় দেওয়াগুলো এর মধ্যে রাখলেন, তার মধ্যে কিছুটা মাটি দিলেন, দিয়ে পেঁপে গাছ।
হ্যাঁ, তার কিছুটা মাটি দিয়ে।
ফলন খেয়েছেন?
হ্যাঁ, না এখনো হয়নি, মানে ওই গায়ে লেগে পড়ে গেছে, কাঁচা খাওয়া হয়েছে আর কি, পাকা হয়নি।
এখনো খাওয়ার মতন হয়নি। আচ্ছা, কাঁচা খাওয়া হয়েছে, সেই কাঁচা খাওয়ার কথাই বলি।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে ফলন ধরেছে, তারপরে কিছুটা রেস্ট নিয়েছে, তারপরে আবার ফলন ধরেছে। এমনি সার্বিক এদের খাবার টাবার কি দেন মোটামুটি?
ওই কোনো এক্সট্রা আলাদা করে কোনো কিছু না, মানে ওই খোল পচা জলটা মোটামুটি থাকেই, সর্ষের খোল, খোল পচা জল, আইদার খোল পচা মানে সর্ষের খোল বা বাদাম খোল, বা কখনো দুটো একসঙ্গে মিশিয়ে।
সর্ষে খোল পচা জল, আর সেরকম আর কিছু না।
হ্যাঁ, আর কিছু তেমন কিছু না।
একটা সুন্দর টিপস নেব। বর্তমানে ট্রপিক্যাল জবার ভীষণ ডিমান্ড, আর এখানে ট্রপিক্যাল জবার গ্রোথ দেখে আমি পাগল হয়ে গেছি। গাছের পাতা দেখুন, ট্রপিক্যাল জবার পাতা, ফ্রেশ গাছ, সুন্দর গাছ। আর একটা নয়, একটা দুটো তিনটে চারটে, প্রত্যেকটাই সুন্দর। গোলাপগুলোও কিন্তু খুব সুন্দর। মাটি বানানো সেম কি থাকে জবার জন্য?
হ্যাঁ, মোটামুটি এই গোলাপ আর জবার একসঙ্গে বানাই।
এক্সট্রা একটু বালি মিশিয়ে দেন, বালি।
হ্যাঁ,
আর এদের খাবার, ট্রপিক্যাল জবার খাবার বা
না আলাদা করে তেমন কিছু নয়।
ওই সর্ষে খোল বাদাম খোল মিক্স খাবার,
হ্যাঁ, তবে এইগুলো একটু ওই আপনার যেটা হচ্ছে কিছু ওই
এপসম সল্ট দেন বললেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই হিউমিক অ্যাসিড আর সিউইড অ্যাসিড।
এপসম সল্ট আর কি দেন? হিউমিক অ্যাসিড, সিউইড ডেক্সট্রা, সিউইড ডেক্সট্রা।
হ্যাঁ,
বর্তমানে বাগানে সত্যি তাই এগুলোর কাজ কিন্তু খুব ভালো, যেটা হলো সিউইড, হিউমিক অ্যাসিড আর এপসম সল্ট তো আমরা ব্যবহার করি। খাবার ঘন ঘন নয় তাই তো?
না না না,
মোটামুটি মাটি যা আছে খাবার উপযুক্ত আছে। ফুল ভালো হয়, সুন্দর।
হ্যাঁ প্রচুর ফুল হয়, আজকেই মানে একটা ফুল ইয়ে হয়নি।
আমার আসার কথাও নয় আর ভিডিও করার কথাও নয়, সেই ছাদের ভিডিও হচ্ছে, এবার বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ
আমি এসছি অন্য কাজে। ফুলটা খুব সুন্দর,
হ্যাঁ, এটা শুকিয়ে গেছে।
দারুণ কালার। এই গাছগুলো, গোলাপ গাছগুলো খুব সুন্দর, কম যত্ন করে গোলাপ গাছ ভালো হয়। এটা কি স্টোর রুম?
হ্যাঁ, আমার সব এই এখানেই রয়েছে আর কি।
Store room. চলুন একটা দর্শকদের উপকারের জন্য আমরা একটা জিনিস এখান থেকে নিই, সেটা হলো এই যে কুল গাছটা আপনি কেটেছেন, এই কুল গাছটা এরকম কাটলে হবে না, নিচ থেকে গোড়ার থেকে 2.5-3 ফুট রেখে কেটে দিতে হবে।
তাই?
এটা প্রথম ধাপের। 2 বছর ম্যাক্সিমাম 3 বছর কুল গাছে কুল নেবেন, ছাদের গাছের 2 বছর হলে বেস্ট হয়।
আচ্ছা
মানে প্রথম বছর কুল হয়ে গেল, দ্বিতীয় বছর কুল হয়ে গেল, গাছ তুলে অন্য কোনো পাড়ায় বসিয়ে দিন, ক্লাব মাঠে বসিয়ে দিন, যেখানে পাবেন বসিয়ে দিন, কেটে ফেলে দেওয়ার কথা বলবো না। এবার পাড়ার লোকরা খাক, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
রাস্তার ধারে বসিয়ে দিন।
এরপরে আবার নতুন কুল গাছ আপনি আনবেন, তবেই কিন্তু প্রচুর কুল ধরানো সম্ভব।
আচ্ছা, তাহলে কি এই অবস্থায় এখন মানে কুল খুব কমে যাবে?
খুব কম, পরের বারে এইরকম তো হলে হবেই না, কুল হবে না। আপনি যেটা কেটেছেন এটা এরকম কাটা যাবে না, এই নিচের গোড়ার 2 ফুট 2.5 ফুট রেখে কেটে দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
দিলে তবে ভালো হবে, এক হাত রেখে কেটে দিলেও হবে। এই যে গাছগুলো সবজি বসিয়ে দিয়েছেন, এবার গাছ বড় হবে, নিজেদের মতন বাড়বে, সেটা ঠিক আছে।
হ্যাঁ, ওই 15 দিন ছাড়া খোল খোল পচা জল।
খাবার কতদিন পরে চলবে? খোল পচা জল, ওটাই চলবে এখন, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুরো ছাদটা কত স্কোয়ার ফিট আছে?
ওই 1000।
1000 স্কোয়ার ফিট।
হুম।
আর আপনার নাম আর আমরা এটা কোন জায়গায় ভিডিও করছি?
এটা হচ্ছে বাউরিয়া, বাউরিয়া হাওড়া।
বাউড়িয়া হাওড়া,
হ্যাঁ, আমার নাম হচ্ছে অভিক দাস।
বাউড়িয়া হাওড়া, অভিজ্ঞার বাগান। আর সবকিছু দেখেছেন, নিম খোল থেকে আরম্ভ করে সবকিছু পরিপাটি করে একদম সাজানো জায়গা। বাগানটাও খুব সুন্দর। এই র্যাকগুলো লোড ক্যারি করে
হ্যাঁ, আমি নিজেই নিজে হাতেই বানিয়েছি।
নিজে হাতেই বানিয়েছে, মানে একটু ভেবে চিন্তে করলে করা সম্ভব হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গ্রো ব্যাগগুলো খুব ভালো। যারা ছাদ করছেন, নতুন ছাদ ভাবছেন, তারা এটা করুন। গ্রিল দোকানের সঙ্গে যোগাযোগ করুন। 35,000 বলেছে, দাদা বললো যে 40 হতে পারে। ছাদ ক্যাপাসিটি অনুযায়ী আপনার ছাদে একটু বেশি জিনিসপত্র লাগতে পারে, তবে এই নয় যে প্রচুর খরচা। দাদা ওই নেটটা দেখছিলাম কোথায় বলেন? নিচে
হ্যাঁ, এই দিকটা আছে।
এই দিকটা আছে নেটটা, একবার আপনাদেরকে দেখায়।
এই নেটটা নতুন মানে বাজারে এসেছে আর কি, তখন এসেছিল, এখন তো পুরানো হয়ে গেছে।
আচ্ছা দাদা বার করে দেখাচ্ছে তো। এটা কিসের থাকে?
এটা ওই ফাইবারের, কিন্তু খুব শক্ত।
ফাইবার, ফাইবারের নেট, খুব লংজিভিটি।
হ্যাঁ,
হ্যাঁ, আর জং ধরারও কোনো ব্যাপার নেই,
জং ধরার ব্যাপার নেই, 10 বছরের এতে গ্যারান্টি আছে।
10 বছরের গ্যারান্টি আছে, তাই তো?
হ্যাঁ
যারা হনুমান নিয়ে সমস্যায় আছেন, কিছু করার নেই, তাদের অ্যাকচুয়ালি খাওয়ার জায়গা নেই, ছাদে আসে। বাট আমরা যারা বাগান করি তাদের আবার মন পুরো একদম ভেঙে চুরমার হয়ে যায় যদি একটা এই ছাদের গাছ থেকে যদি একটা কুঁড়ি টোপে যায়, আমাদের মন ভেঙে যায়। আর সেই যদি গাছ ক্ষতি করে দিয়ে যায়, তা তো বিরাট ক্ষতি। আপনারা একদম নিশ্চিন্তে চোখ বন্ধ করে এই নেটটা, এটা হার্ডওয়্যার দোকানে পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরো একবার আমি সুন্দর করে দেখাই, অনেকেই সমস্যাটায় আছেন। দেখুন ফাইবারের শক্ত নেট, একদম হার্ডি নেট। আর এটা ফাঁপা গ্রিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ফাঁপাটা।
ফাঁপা, এই তো, এটা এই দিয়ে আপনি পুরো করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আরো ভালো করলে আরো ভালো দিতেই পারেন, তাই না?
হ্যাঁ, অ্যাঙ্গেল দিলে আরো খরচটা বেড়ে যাবে।
হ্যাঁ, অ্যাঙ্গেল দিলে খরচটা বেড়ে যাবে। এটা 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 কি আছে? শশা
হ্যাঁ, শসা ওই মানে বসিয়েছি যে সব বেরোয় কিনা, কিন্তু প্রায় সবই বেরিয়ে গেছে।
সব বেরিয়ে, না না, বীজ এখন মার্কেটে সব বীজ ভালো, সবাই এখন কেউ বোকা নয়।
হ্যাঁ
যে যার বীজ তৈরি করার ক্যাপাসিটি আলাদা। আপনি নিচে কি দিয়েছেন? প্রথমে কোকোপিট, মাটি ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটির উপরে কিছুটা কোকোপিট দিয়ে, এটা দিয়ে আবার কোকোপিট দিয়ে চাপা দিয়ে দিয়েছি।
ময়েশ্চার হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ
সবজি পচা তরল সার ব্যবহার করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করেন, সেটা কোন দিকটায়?
হুম।
সেটা আবার
এখানে এদিকেই রাখা আছে দেখছি। এইগুলো নিয়ে এসে এতেই রেখে দিই, আর বার করার সময় এখান থেকেই উপর করে দিই, যেটা বেরোয় সেটাই দিয়ে দেয়।
মানে কোনো গন্ধ ফন্ধ হওয়ার আর ব্যাপার থাকে না।
না না না।
হ্যাঁ, বুঝতে পেরেছি। দাদাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের মতন করে নিজেদের পছন্দ অনুযায়ী গাছ করুন, তবে সবজিটা একটু বেশি করে করুন আর ফলটা একটু বেশি করুন। তার কারণ এখানে বলছি দেখুন, ফল হয়ে আছে, দেখুন কি সুন্দর, এটা দেখা আলাদা, খেতে হবে না ফল তুলে, দেখাটাই মজা আলাদা, তাই না?
হ্যাঁ অবশ্যই।
কি সুন্দর মুকুল এসছে, দেখারই মজা আলাদা। ফুলটা তো আলাদা শোভা দেয়, সেগুলো কিছু রাখলেন, সবজিটা খেতে পারছেন, দেখতে পারছেন, ফলটা খেতে পারছেন, দেখতে পারছেন, দুটোর মধ্যে অনেক তফাৎ। চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করি।